মুজিব আদর্শ বনাম নতুন বাংলাদেশ, বাংলাদেশে কি ইতিহাস মুছে পুনর্লিখন করা চলছে, সে বিষয় নিয়েই আজকে আমাদের আলোচনা। দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের ঐতিহাসিক ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান, তারপর বাংলাদেশ পাল্টে গেছে অনেক কিছুই। বাংলাদেশে নতুন ভাবে অনেক কিছুই হচ্ছে, ইতিহাসকে অনেকভাবেই পাল্টে ফেলা হচ্ছে, সেরকম একটা দৃষ্টান্ত সামনে আসছে প্রতি মুহূর্তে। শাসক দলের পতনের পর অন্তর্বর্তী সরকারের আবির্ভাব এবং নতুন রাজনৈতিক দলগুলোর উত্থান, সব মিলিয়ে যেন এক নতুন অধ্যায় রচিত হচ্ছে বাংলাদেশের ইতিহাসে। কিন্তু সেই ইতিহাসের লেখার কলমে প্রশ্ন উঠেছে, কি লেখা হচ্ছে আর কি মুছে ফেলা হচ্ছে। এই বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। প্রতিদিনকার মতো আমাদের সাথে রয়েছে প্রথম কলকাতা ডেপুটি এডিটর, সাংবাদিক বিশ্লেষক পরমাশিস ঘোষ রায় দাদা। দাদা, আপনাকে স্বাগত আলোচনায়।
নমস্কার, নমস্কার।
যেমন বলছিলাম যে বাঙালির আত্মপরিচয়, মুক্তিযুদ্ধ, একাত্তরের চেতনা ও বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আদর্শ, এ সবকিছুই কি নতুন রাজনীতির কষাঘাতে একটা অস্বীকারের পথে চলেছে, নাকি সত্যি নতুন এক বাংলাদেশ গড়ার স্বপ্নে পুরনো আদর্শ ভুলে যেতে বসেছে? এই বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করব। আলোচনাটিকে তিনটি পার্টে ভাগ করেছি আমরা। প্রথমেই রাখবো ইতিহাস ও রাজনৈতিক বারুদের গন্ধ, দ্বিতীয়ত রাখবো মুজিব আদর্শকে অস্বীকার করা কি একাত্তরকেও অস্বীকার করা হয়, এবং তৃতীয় পাঠের সর্বশেষ ধাপে আমরা রাখবো গণতন্ত্র, আদর্শ ও ভবিষ্যতের সংকট। এই বিষয়ে আমাদের আজকের আলোচনা। প্রথমে আপনাকে যে প্রশ্ন রাখতে চাইবো দর্শকদের বুঝিয়ে বলার জন্য, দু হাজার চব্বিশ সালে গণ অভ্যুত্থানের পর জামাত, বিএনপি ও অন্যান্য দলগুলোর রাজনৈতিক অবস্থান ঠিক কি বলে আপনার মনে হয়? তারা কি সত্যি মুজিব আদর্শকে মুছে ফেলতে চাইছে? কি বলবেন এই বিষয়ে?
দেখো, এই বিষয়টি অত্যন্ত স্পর্শকাতর বিষয়। আমাদের প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশ একটা সার্বভৌমত্ব দেশ, সে দেশের ইতিহাস মুছে ফেলা ফেলতে সে দেশের মানুষ চাইছে কিনা, সেখানকার রাজনৈতিক দলেরা চাইছে কিনা, এটা বলার আগে আমরা প্রথমেই বলবো যে আমাদের প্রথম কলকাতার যেটা পলিসি, আমরা ভারত বাংলাদেশের সম্পর্কের নিবিড়তাকে আরো একটা উচ্চতায় নিয়ে যাওয়ার কথা সবসময় বলি। আমাদের ভাষা এক, আমাদের সংস্কৃতি এক, বাংলাদেশের মানুষের অধিকারের কথা প্রথম কলকাতা বলে। তো সেই জায়গা থেকে এর উত্তর দিতে গেলে আমার প্রথমেই বলতে হবে যে অনেক পর্যবেক্ষকরা কিন্তু এই মুহূর্তে মনে করছে যে দু হাজার চব্বিশ সালের ছাত্র জনতার আন্দোলন জামায়াত ও বিএনপি স্বতঃস্ফূর্তভাবে সম্পৃক্ত না হলেও পরবর্তী সময় রাজনৈতিক শূন্যতা কাজে লাগিয়ে তারা পুনরায় সংগঠিত হওয়ার কিন্তু একটা সুযোগ পেয়েছে।
হুম
এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। তবে তারা সরাসরি মুজিব আদর্শ মুছে ফেলার কথা না বললেও রাষ্ট্র নিরপেক্ষীকরণ ও ঐতিহাসিক পুনর্মূল্যায়নের নামে এক ধরনের ঐতিহাসিক পদক্ষেপ বা পক্ষপাত তাদের মধ্যে কিন্তু ইতিমধ্যেই দেখা যাচ্ছে। এটা বিশ্লেষকরা বলছেন, এটা পর্যবেক্ষকরা কিন্তু বলছেন।
হুম
সেই জায়গা থেকে কিন্তু আমারও এই একই মত, যেটা আরেকবার করে বলতে চাইছি যে সরাসরি মুজিব আদর্শ মুছে ফেলার কথা না বললেও রাষ্ট্র নিরপেক্ষীকরণ ও ঐতিহাসিক পুনর্মূল্যায়ন এর নামে এক ধরনের ঐতিহাসিক পক্ষপাত কিন্তু দেখা যাচ্ছে। বিশেষ করে নতুন দলগুলোর তরফে মুক্তিযুদ্ধকে জাতীয় ঐক্যের পরিবর্তে রাজনৈতিক বিভাজনের উৎস হিসেবে দেখানোর কিন্তু একটা প্রবণতা এই মুহূর্তে বাংলাদেশে একটা উদ্বেগজনক পরিস্থিতি তৈরি হচ্ছে। সেটা বাংলাদেশের সাধারণ নাগরিক কিভাবে নেবে, যেহেতু পর্যবেক্ষকরা মনে করছেন, আমরা সাংবাদিকতা করি, পর্যবেক্ষকদের মতামত বিশ্লেষণ অবশ্যই আমাদের সহায়ক হয় আমাদের মত পোষণের ক্ষেত্রে, লেখালেখির ক্ষেত্রে, সাংবাদিকতার ক্ষেত্রে। তো পর্যবেক্ষকদের মন্তব্য, অভিব্যক্তি, তাদের বিশ্লেষণকে অবশ্যই গুরুত্ব দিতে হবে। সেই জায়গা থেকে বলবো, একটা কিন্তু উদ্বেগজনক প্রবণতা কিন্তু এই মুহূর্তে দেখা যাচ্ছে যে, আবারও বলছি যে মুক্তিযুদ্ধকে জাতীয় ঐক্যের পরিবর্তে রাজনৈতিক বিভাজনের উৎস হিসাবে দেখানোর কিন্তু একটা প্রবণতা এই মুহূর্তে বাংলাদেশে লক্ষ্য করা যাচ্ছে।
পরবর্তীতে আপনাকে যে প্রশ্নটি রাখতে চাইবো, আপনার কথার সূত্র ধরেই একেবারে আমরা যেমনটা দেখতে পাচ্ছি বাংলাদেশে মুজিব আদর্শকে অস্বীকার করা কি একেবারে একাত্তরকেও অস্বীকার করাই হয়? কি মনে হয় এই বিষয়ে আপনার?
দেখো, এই কথা বলতে গেলে একটা কথাই বলতে হয়, অবশ্যই বঙ্গবন্ধু ছিলেন মুক্তিযুদ্ধের রাজনৈতিক নেতা ও সাংস্কৃতিক প্রতীক, এটা কোনো বলার অপেক্ষা রাখে না। তার আদর্শ বাদ দিলে মুক্তিযুদ্ধের প্রেক্ষাপটকেও কিন্তু খণ্ডিতভাবে দেখা হবে। তবে এই জায়গায় সমালোচকরাও বলছেন, বঙ্গবন্ধুর আদর্শের নাম করে তার উত্তরসূরিরা যদি স্বৈরতন্ত্র প্রতিষ্ঠা করে থাকে, তাহলে আদর্শ নয় বরং তার অপব্যবহারকেই প্রত্যাখ্যান করছে এই মুহূর্তে বাংলাদেশের জনগণ। কাজেই মুজিব আদর্শের পূর্ণ অস্বীকার নয়, বরং তার পুনরায় ব্যাখ্যার প্রয়োজনীয়তা এই মুহূর্তে বাংলাদেশে, যেটা বুঝিয়ে দিচ্ছে বাংলাদেশের এই মুহূর্তের রাজনৈতিক পালাবদল এবং এই গণ অভ্যুত্থান আন্দোলন এবং বর্তমান বাংলাদেশের সামগ্রিক পটভূমি।
ঠিক, আমরা যেমনটা দর্শকদের বলছিলাম যে আমরা এটি এই আলোচনাটাকে একেবারে তিনটি ধাপে ভাগ করেছিলাম। আপনারাও এই বিষয়ে কি মতামত পোষণ করছেন সেটাও কিন্তু মন্তব্যের কলমে জানাতে ভুলবেন না, কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে অনেক পালাবদলই লক্ষ্য করা যাচ্ছে। তাই সেই কারণে আমাদের আজকের এই আলোচনার প্রেক্ষাপট, আপনি যেমনটা বললেন যে দ্বিতীয় ধাপে আমরা যাব, এই বিষয় নিয়েই আলোচনা করব। নতুন বাংলাদেশ গঠনের প্রশ্নে আদর্শ নাকি সংকট? প্রথমেই এই বিষয় নিয়ে আপনাকে যে প্রশ্ন রাখতে চাই যে মুজিব আদর্শ, দ্বিতীয় ধাপের প্রথম প্রশ্নে রাখতে চাই যে মুজিব আদর্শ বাদ দিয়ে কি সত্যি বাংলাদেশ গড়া আদৌ সম্ভব? কি মনে হয়?
দেখো, মুজিব আদর্শ বাদ দিয়ে বাংলাদেশ গড়া সম্ভব কিনা তোমার যে প্রশ্ন, তার উত্তর যদি আমাকে দিতে হয় তাহলে ঠিক আমি এইভাবেই কথা বলতে চাই যে বাংলাদেশ, এটা মনে রাখতে হবে, বাংলাদেশ একটি রাজনৈতিক জাতি হিসাবে আত্মপ্রকাশ করেছে তার ভাষা, তার সংস্কৃতি এবং মুক্তিযুদ্ধের ভিত্তিতে। এই ত্রিভুজে মুজিব আদর্শ একটি অবশ্যই কেন্দ্রবিন্দু।
হুম
তবে একটা কথা মনে রাখতে হবে, সমকালীন বাস্তবতায় সমকালীন বাস্তবতায় নতুন বাংলাদেশ গড়তে হলে কিন্তু শুধু অতীতকে স্মরণ করলেই হবে না, দরকার ভবিষ্যতের দৃষ্টিভঙ্গি। তাই মুজিব আদর্শ এই মুহূর্তে হয়তো পুরোপুরি বাদ দেওয়া নয়, এই বাদ দেওয়া কথাটা বলাটা ঠিক না, বাদ দেওয়া নয়, বরং আধুনিক রাষ্ট্র পরিচালনার চ্যালেঞ্জ, তার নতুন প্রয়োগ, এটাই হতে পারে বাংলাদেশের ভবিষ্যতের দিশা। এটা নিয়ে অনেকের অনেক মতান্তর থাকলেও কিন্তু আমার এটা মনে হয়েছে যে ভাষা, সংস্কৃতি, মুক্তিযুদ্ধের ভিত্তিতে অবশ্যই একটা এই ত্রিভুজের জায়গা থেকে কিন্তু মুজিব আদর্শ একটা কেন্দ্রবিন্দু। কিন্তু একটা অতীতকে স্মরণ আমরা যেমন করব, কিন্তু বর্তমান পরিস্থিতির ওপরে, সমকালীন পরিস্থিতির ওপরে, বর্তমান প্রেক্ষাপটের উপরে, ভবিষ্যতের দিকে তাকিয়েও কিন্তু আমাদের নতুন কিছু ভাবতে হবে, যদিও আদর্শকে বাদ দিয়ে নয়। এটা আদর্শকে একেবারে যে বাদ দেওয়া হচ্ছে সেটা কিন্তু আমার মনে হয় এটা ঠিক সেই দিকে যাচ্ছে বলে আমার মনে হয় না।
ঠিক, আপনার কথা ধরে বলতেই হয় যে সমকালীন বাস্তবতায় নতুন বাংলাদেশ গড়তে হলে শুধু অতীত স্মরণ নয়, দরকার ভবিষ্যতের দৃষ্টিভঙ্গিও। পরবর্তী এই বিষয় নিয়ে যে প্রশ্ন আপনাকে অবশ্যই রাখতেই হয় যে বর্তমান অন্তর্বর্তী সরকার কি পক্ষপাতহীনভাবে সংস্কার চালাতে পারছে? সংস্কারমূলক যে রাজনীতি চলছে বাংলাদেশে এখন, সেটা কি আদৌ পক্ষপাতহীনভাবে চলছে? কি মনে করছেন এই বিষয়ে?
দেখো, এই প্রশ্নের উত্তরে এই গত এগারো মাসের যে পরম্পরা, যে পটভূমি আমরা দেখলাম গণ অভ্যুত্থানের পর থেকে, আগস্ট জুলাই আন্দোলন, তারপরে পাঁচই আগস্টের গণ অভ্যুত্থান, আমি যদি বলি যে শুরুতে অন্তর্বর্তী সরকার কিছু সাহসী পদক্ষেপ নিল, সময় যত গড়াচ্ছে ততই তাদের কর্মকাণ্ডে এক ধরনের পক্ষপাত ও দ্বিধা কিন্তু দেখা যাচ্ছে।
হুম
এটা আমি সরাসরি বলবো, এটা আমি অত্যন্ত পর্যবেক্ষণ করেই বলছি।
হুম
হয়তো আমার এই মন্তব্য কারুর ভালো লাগতে পারে, নাও লাগতে পারে।
হুম
আমাকে কিন্তু বাংলাদেশের সাধারণ মানুষের দৃষ্টিভঙ্গিতে তাদের অধিকারের দাবিতে আমি একেবারে সমালোচনার প্রেক্ষিতে, সমালোচনাটাকে যদি কেউ আত্মসমালোচনা হিসেবে দেখে তাহলে কিন্তু আমি মনে করব বাংলাদেশের পক্ষে, বাংলাদেশের সাধারণ মানুষের পক্ষে কিন্তু ভালো। দেখো, বিশেষ করে প্রশাসনিক নিয়োগে পুরনো রাজনৈতিক ছায়া, বিরোধী দলগুলির প্রতি বিমাতৃসুলভ আচরণ এবং সংস্কারে বিলম্ব, এইসব নতুন করে আস্থার সংকট কিন্তু এই মুহূর্তে বাংলাদেশে তৈরি করছে।
হুম হ্যাঁ।
শুরুতে জনগণের যা প্রত্যাশা ছিল এই সরকার হোক নতুন বাংলাদেশের উপকার, কিন্তু তারাও কি অতীতের ছায়া ঢেকে যাচ্ছে? এখন কিন্তু এই প্রশ্নটাই বাংলাদেশের মানুষের মনে, বাংলাদেশের গণমাধ্যমে, বাংলাদেশের বিভিন্ন যারা ইনফ্লুয়েন্সার আছে, বিভিন্ন সমাজ মাধ্যমে কিন্তু এই জিনিসটা কিন্তু ক্রমান্বয়ে কিন্তু আবার নতুন করে উঠে আসতে চলেছে। সেই জায়গা থেকে অন্তর্বর্তী সরকারকে আরো যত্নবান হতে হবে নতুন বাংলাদেশ গড়ার ক্ষেত্রে। ডক্টর ইউনূস অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা, উনি কিন্তু চেয়েছিল প্রথম থেকেই যে একটা সংস্কার মুখর, মুখর একটা নিরপেক্ষ, একটা স্বাধীন শুদ্ধ বাংলাদেশ গড়ার জন্য যা যা করণীয়, কিন্তু সেই জায়গায় কিন্তু সেই জায়গায় উনি সেই জায়গাটা কতটা থাকছে এ নিয়ে কিন্তু হাজারো প্রশ্ন এবং কিছু ঘটনা তোমাকে আগেই বললাম যে রাজনৈতিক ছায়া, বিরোধী দলগুলোর প্রতি বিমাতৃসুলভ আচরণ, প্রশাসনিক নিয়োগে পুরনো নিয়োগ, এই সব বিষয়টা কিন্তু আবার সেই পুরনো ছায়া চলে আসতে যাচ্ছে, অতীতের ছায়ায় কিন্তু ঢেকে যাচ্ছে আবার সেই বাংলাদেশ। সেই জায়গায় দাঁড়িয়ে আগামীতে বাংলাদেশের নির্বাচন, সেই নির্বাচনের আগে এই পরিস্থিতিকে আরো সামাল দেওয়ার জন্য অন্তর্বর্তী সরকারকে কিন্তু আরো যত্নবান হতে হবে এবং রাজনৈতিক দলগুলোকেও কিন্তু অত্যন্ত দায়িত্ববান হতে হবে বাংলাদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠার দাবিতে।
বাংলাদেশের মানুষ এক বছর আগে যেভাবে রাস্তায় নেমেছিল একটা স্বচ্ছ বাংলাদেশ গড়ার জন্য, তার ভিত্তিতে দাঁড়িয়ে মানুষের স্বার্থ রক্ষার্থে রাজনৈতিক দলগুলোকে আরো স্বচ্ছ হতে হবে। একেবারেই একমত আপনার কথার সাথে। তৃতীয় ধাপে যেতে হচ্ছে, যে তৃতীয় ধাপে আপনার যে বিষয়টি রাখতে রাখবো বলেছিলাম দর্শকদের কাছে, গণতন্ত্র, আদর্শ ও ভবিষ্যতের সংকট, এই বিষয়টা আলোচনা করা অত্যন্ত গুরুত্বপূর্ণই বলে মনে হয়। গণ অভ্যুত্থানের সময় যে ঐক্য ছিল, নির্বাচন সামনে রেখে কেন রাজনৈতিক দলগুলোর মধ্যে বিভাজন বাড়ছে? এক বছর আগে যে ঐক্য ছিল সেই ঐক্যটা কি কোথাও হারিয়ে যেতে বসেছে না? আপনার কি মনে হয় এই বিষয়ে?
দেখো, আসলে যে ঐক্য ছিল তা ছিল কিন্তু একটা লক্ষ্য লক্ষ্যভিত্তিকটা কি একটা স্বৈরতন্ত্রের অবসান ঘটানো। কিন্তু যখন ক্ষমতার প্রশ্ন আসে তখন প্রত্যেক রাজনৈতিক শক্তির নিজস্ব হিসেব নিকেশ কিন্তু তারা শুরু করে। সেই জাগরণ কি দীর্ঘমেয়াদে আদর্শিক রূপ নিতে পারে? সেটা কিন্তু কখনোই পারেন। বিষয়টি একটু যদি ভেঙে বোঝাতে চাই, যে গণ অভ্যুত্থানের সময় ছাত্র জনতার যে আন্দোলন, ছাত্ররা মিলে যে আন্দোলন সংগঠিত করেছিল, সেই আন্দোলনের ভাষা বাংলাদেশের আপামর জনসাধারণের মধ্যে কিন্তু পরিলক্ষিত হয়েছিল এবং বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দল, বিরোধী রাজনৈতিক দল যারা ছিল, তারা কিন্তু তারা কিন্তু সকলে সেই আন্দোলনে সামিল হয়েছিল এবং ছাত্র জনতা এগিয়ে যেতে পেরেছে। পরবর্তী সময়ে আমরা কি দেখলাম, বাংলাদেশে একটি নতুন ছাত্র রাজনৈতিক দল গঠন হলো, জাতীয় নাগরিক পার্টি এনসিপি। এখন তারাও জাতীয় সংসদ নির্বাচনে মুখোমুখি হচ্ছে। আওয়ামী লীগ নির্বাচনে নেই, তার কারণ তাদেরকে নিয়ে আন্তর্জাতিক ট্রাইব্যুনালে অনেক বিচার প্রক্রিয়া শুরু হয়েছে, সাময়িক সময়ের জন্য তাদেরকে নিষিদ্ধ করা হয়েছে। সেই জায়গায় কিন্তু একটা বিতর্ক আসছে যে ইনক্লুসিভ ইলেকশন হবে কিনা। তো সেই জায়গা থেকে নিষিদ্ধ যখন করা হয়েছে, বাংলাদেশের আরো প্রধান রাজনৈতিক দল জামাত শিবির রয়েছে, বিএনপি একটা গুরুত্বপূর্ণ রাজনৈতিক দল যারা দীর্ঘ সময় বাংলাদেশের সরকার চালিয়েছে, সেই জায়গা থেকে দাঁড়িয়ে নির্বাচনের আগে এই রাজনৈতিক দলগুলো কিন্তু এই মুহূর্তে তারা প্রত্যেকেই নিজেদের আসন জেতা বা নিজেদের প্রচার বা বিরোধী পক্ষের বিরুদ্ধে কথা বলা, শুরুতে যে ঐক্যবদ্ধ ব্যাপারটা ছিল এখন কিন্তু সেটা থাকবে না এবং সেটার অবসান অবশ্যই হবে এবং প্রত্যেকটা রাজনৈতিক দল প্রত্যেকের তার নিজের মতন হিসেব করবে। সেই জায়গা থেকে শুরুতে যে আদর্শ ছিল স্বৈরতন্ত্রকে অবসান করার ক্ষেত্রে সবাই মিলে সেই আদর্শের কিন্তু এখন বিচ্যুতি ঘটছে এবং বিচ্যুতি হওয়া কিন্তু স্বাভাবিক। এবং এখানেই কিন্তু ব্যর্থতা, আদর্শিক ভিত্তি ছাড়াই ঐক্য গড়া যায় কিন্তু টিকিয়ে রাখা যায় না। তার কারণ সবাই মিলে তো আলাদা আলাদা হয়ে গেছে রাজনৈতিক দলগুলো, ফলে বিভাজন কিন্তু অনিবার্য হয়ে উঠছে এবং ঐক্যের শক্তি কিন্তু ক্রমান্বয়ে কমে যাচ্ছে। ঐক্যের শক্তি তো কমবে, স্বাভাবিক। তো সেই জায়গা থেকে কিন্তু এখন বাংলাদেশের যারা এখন এখন সেই স্বৈরতন্ত্রের অবসান তো ইতিমধ্যে ঘটেছে, তাহলে নতুন বাংলাদেশ গড়ার ক্ষেত্রে যে রাজনৈতিক দল সাধারণ মানুষের ভোট নিয়ে আসবে তাদের অত্যন্ত যত্নবান হতে হবে, অত্যন্ত সচেতন হতে হবে, অত্যন্ত পরিশুদ্ধ হতে হবে মননে, মানসিকতায়, চেতনায়। দেশকে, দেশের যে আদর্শ, সত্যিকারের যেটা দেশের আদর্শ, সাধারণ মানুষ যেটা চাইছে সেটা নিয়ে কিন্তু তাদের পথে নামতে হবে। স্বাভাবিকভাবে কিন্তু সব রাজনৈতিক দলের সঙ্গে কিন্তু সব রাজনৈতিক দলের একটা এখন হিসেব নিকেশের জায়গা থেকে কিন্তু একটা বিভাজন সৃষ্টি হওয়া কিন্তু একদমই প্রাসঙ্গিক এবং সেটা হবেও।
ঠিক, আপনার কথা সূত্র ধরে বলতেই হয় যে আওয়ামী লীগ সরকার অর্থাৎ Sheikh Hasina র সরকার গত দু দশক ধরে যেভাবে বাংলাদেশের মানুষের উপর অত্যাচার চালিয়েছে সেটা যেমন অস্বীকার করার নয়, ঠিক তেমনই মুজিব আদর্শকেও তো অস্বীকার করার মতো নয়। কিন্তু বর্তমান প্রেক্ষাপটে দাঁড়িয়ে তাহলে কি সত্যি বাংলাদেশের মানুষ নতুন বাংলাদেশ চায় মুজিব আদর্শ ছাড়াই? এ বিষয়ে কি বলছেন, কি মনে হচ্ছে?
দেখো, বাংলাদেশের মানুষ চায় গণতন্ত্র। বাংলাদেশের একাত্তরেও কিন্তু মানুষ গণতন্ত্র চেয়েছিল। আমি আমার ভাষায় কথা বলব, আমার ভাষাই হবে আমার স্বাধীনতা। তো বাংলাদেশের মানুষের রক্তে কিন্তু একটা গণতন্ত্র, ন্যায় বিচার, স্বচ্ছতা, সমান সুযোগ, যা আদর্শগতভাবে মুজিব তত্ত্বের সাথেও কিন্তু মেলে।
হুম
মনে রাখতে হবে, তারা আর চোখ বন্ধ করে কোনো কুলপতি বা পরিবারতন্ত্রকে কিন্তু মেনে নিতে রাজি নয়। কেন বর্তমান বাংলাদেশের যে রক্ত, যে প্রজন্ম, তারা তো সেই অতীতের বাংলাদেশেরই তো উত্তরসূরি।
হুম
তো স্বাভাবিকভাবেই কোনো পরিবারতন্ত্র, কুলপতি কারুর চোখে রাঙানিতে তারা চোখ বন্ধ করে থাকবে, এটা তো ভাববার কোনো কারণ নেই।
হুম
কেন বাংলাদেশের রক্তে এটা আছে, সেটাই কিন্তু প্রকৃত বাংলাদেশের গণতন্ত্র। সেই জায়গা থেকে দাঁড়িয়ে এখানে ইতিহাসকে যেমন অস্বীকার করা নয়, বরং ইতিহাসের মধ্য দিয়ে নতুন মানদণ্ড খোঁজার কিন্তু একটা চেষ্টা একেবারেই স্পষ্ট। মুজিব আদর্শ যে গণতন্ত্রের কথা বলেছে, আমি মনে করি আজকের বাংলাদেশের নতুন প্রজন্ম সেই গণতন্ত্রের কথাই বলছে। সমসাময়িক যুগে দাঁড়িয়ে সকলের সম অধিকার, সমানভাবে দেখা, স্বচ্ছতা, ন্যায় বিচার, সেটাই তো গণতন্ত্র একটা দেশের হওয়া উচিত। সেটা যদি আজকের প্রজন্ম বলে, তাতে অন্যায় কোথায়? তাহলে কি আমি বলবো মুজিব আদর্শকে মুছে ফেলার চেষ্টা? সাধারণ মানুষ চায় না মুছে না ঢেকে বরং পূর্ণ আলোয় দাঁড়ানো এক নতুন এক নতুন অধ্যায়ের বাংলাদেশকে দেখ, তবেই তো গণতন্ত্র প্রকাশ পাবে। এখানে যারা বলছেন যে মুজিব আদর্শকে মুছে ফেলার প্রবণতা, সেটা কিন্তু না, এটা একটা সেন্টিমেন্ট, এটা একটা আবেগ। কিন্তু বর্তমান প্রেক্ষাপটে দাঁড়িয়ে কোনো পরিবারতন্ত্র, স্বৈরতন্ত্র তার উত্তরসূরিরা যদি করে থাকে, বাংলাদেশের মানুষ সেটা এখন মানতে চাইছে না। এটা বাংলাদেশের মানুষের অধিকারের মধ্যে পড়ে, স্বাধিকারের মধ্যে পড়ে, এবং একটা গণতান্ত্রিক দেশে এটাই হওয়া উচিত।
ঠিক, একদমই তাই। বাংলাদেশের মানুষ একেবারেই যেমনটা চাইছেন এবং সেটা তাদের তারা অধিকার বোধের দিক থেকে বলছেন এবং তারা এটা চাওয়াটা তাদের একটা স্বচ্ছভাবে তারা চাইতেই পারেন, কেননা একজন নাগরিক হিসেবে বাংলাদেশের মানুষ যেমনটা করে চলেছেন সেটা যথেষ্ট তাৎপর্যপূর্ণ। তাই মুজিব আদর্শকে না মুছে না ঢেকে বরং পূর্ণ আলোয় দাঁড়ানো একটা বাংলাদেশ, আপনি যেমনটা বললেন গড়তে চাইছে বাংলাদেশ সরকার, সেটা হয়তো অনেকাংশেই ঠিক। অর্থাৎ আমাদের আলোচনা থেকে আজকে যেটা উঠে আসলো যে একটা দেশকে ইতিহাস ছাড়া যেমন করা যায় না, তেমনি শুধু ইতিহাস আঁকড়ে ধরেও ভবিষ্যৎকে রচনা করা যায় না। ইতিহাস ছাড়া কোনো দেশই করা সম্ভব না, কোনো কিছুই ঘটনাকে একটা সুন্দর জিনিস করতে হলে ইতিহাসের সাহায্য নিতে হয়। শুধু সবসময় আবার ইতিহাস আঁকড়ে ধরাটাও খুব মুশকিলের বিষয়। বাংলাদেশ এখন এক সন্ধিক্ষণে দাঁড়িয়ে, যেখানে অতীত ও ভবিষ্যতের মাঝখানে কাঁপছে জনগণের আস্থা, রাজনৈতিক দলের বিশ্বাসযোগ্যতা এবং অন্তর্বর্তী সরকারের দায়বদ্ধতা, সব মিলিয়ে বাংলাদেশ এখন নতুন মোড়কে। মুজিব আদর্শ একসময় রাষ্ট্র নির্মাণের ভিত্তি ছিল, এখন এসেছে যে আদর্শকে নতুন বাস্তবতায় নতুন জন আকাঙ্ক্ষার আলোকে ব্যাখ্যা করার জন্য মানুষ উঠে পড়ে লেগেছেন এবং সেই সময় এখন এসেছে। না হয় একটা ভয় থেকেই যায় যে এই ইতিহাসহীন বাংলাদেশ তৈরি হতে চলেছে, যেখানে অতীতকে কিছুটা হলেও অস্বীকার করা চলছে এবং ভবিষ্যৎ বানানো হচ্ছে, কিন্তু বাঙালির চেতনা কি এত সহজে মুছে ফেলা যায়, সেই প্রশ্নটাও থেকে যায়। এই উত্তর আপনাদের কাছেই চাইলাম। আপনারা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না যে বর্তমানে যে পরিস্থিতি চলছে তাতে ইতিহাসের প্রেক্ষাপট কোথাও কি মুছে যাচ্ছে, নাকি ইতিহাস আঁকড়েই নতুন বাংলাদেশ গড়ে ওঠার চেষ্টা চলছে। সেটা আমাদের ভাষায় আমরা বিশ্লেষণ করলাম। আপনাদের এই বিশ্লেষণটি থেকে কি মতামত উঠে আসে এবং আপনারা বর্তমান পরিস্থিতি থেকে কি মনে করছেন জানাতে কিন্তু একদমই ভুলবেন না। দাদা, আপনাকে ধন্যবাদ এই বিষয় নিয়ে এত সুন্দর করে দর্শকদের বুঝিয়ে বলার জন্য।
নমস্কার।
পরবর্তীতে আবারও ফিরবো নতুন কোনো আলোচনা নিয়ে ও আবারও নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে তুলে ধরবো। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রথম কলকাতায় চোখ রাখুন।